দর্শক, আজকের মন্ত্র দিয়ে আপনি 10 সেকেন্ডে যে কোনো বিবাহিত অবিবাহিত বাবি যাকে খুশি তাকে 10 সেকেন্ডের মধ্যে boshikoron করে আপনার বিছানায় আপনি আনতে পারবেন। এটা হাজার বার পরীক্ষিত, আপনারা একবার হলেও প্রয়োগ করে দেখবেন, দেখার পরে 100-এর মধ্যে 100% কুটি% গ্যারান্টি কাজ হবেই হবে। এটা হচ্ছে অরিজিনাল boshikoron montro, যেটা বহু মানুষের দ্বারা পরীক্ষিত। কিভাবে করবেন, কিভাবে বিধি ফলো করবেন, সব কিছু ভিডিওর মাঝখানে বলবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ ভিডিওর মাঝখানে গোপন ভেদ, নিয়ম কানুন সব কিছু বলা হয়, সেগুলো সম্পূর্ণরূপে আপনার শুনতে হবে। শোনার পরে কাজ করবেন, 100-এর মধ্যে 100% কাজ হবে, আপনার মনের আশা পূরণ হবে। তার আগে একটা কথা বলি, যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক এই মুহূর্তের মধ্যেই করে দেন। যারা এইমাত্র আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা কাজ করলে কাজ হবে। আর একটা কথা বলি, অবশ্যই কাজ করার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতির জন্য বেশি কিছু করতে হবে না। এই ভিডিওটা 10টা শেয়ার করে কাজ করবেন, 100% কাজ হবে। আর যদি 10টা শেয়ার না করে দেখা যায় 9টা শেয়ার করছেন, একটা শেয়ার করেননি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কাজটা হবে না, কারণ এটা আমার গুরু অভিশাপ। 10টা শেয়ার করবেন, মন থেকে অনুমতি দিয়ে দিলাম, কাজ করবেন, আপনার মনের আশা পূরণ হবে। সর্বপ্রথম মন্ত্রটা বলে দিই, তারপরে নিয়ম কানুন সবকিছু বলে দিচ্ছি। 10 সেকেন্ডে boshikoron হবেই হবে। মন্ত্র: কালী কালী মহাকালী অমুককে, অমুকের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলবেন, আমার বিছানায় আনবি, যদি না আনবি তোর বাপের সাথে, হ্যাঁ এই কথাটা আমি বললাম না, আপনারা দেখে নেবেন। দোহাই কালী, মাঝে দুইটা ওয়ার্ডস আমি বলছি না, কারণ খারাপ কথা তো। তো এখন মেন বিষয় হচ্ছে, আপনি এই নিয়মটা বলার আগে আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার কাছ থেকে পার্সোনাল ভাবে এর থেকে আরো বালা বালা বিদ্যা শিখতে চান, শিখে নিজের কাজ নিজে করতে চান, একজন অরিজিনাল তান্ত্রিক হতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে পার্সোনালভাবে শিখতে পারেন। তো যারা আমার পার্সোনাল অলৌকিক পরীক্ষিত আমার হাতে লেখা গুরুবিদ্যা ডায়েরির পিডিএফ ফাইল নেবেন, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে সেই পিডিএফটা সংগ্রহ করতে পারেন। সেই পিডিএফতে আপনি যে কোনো কাজ করবেন, সাথে সাথে কাজ হয়ে যাবে। মন্ত্র সিদ্ধির দরকার নেই, মুখস্থর দরকার নেই, আপনি যদি দেখে দেখে পাঠ করেন তাও কাজ হয়ে যাবে। আমার অনুমতি দেওয়া থাকবে, আশীর্বাদ দেওয়া থাকবে। ঠিক আছে দর্শক, তো সেখানে আপনি তান্ত্রিক লাইনের একদম A to Z, একদম বেসিক থেকে সব ধরনের আপনি বিদ্যা পাবেন। আর সে সকল বিদ্যা আমার নিজের পরীক্ষিত, আমি কাজ করছি, কাজ হয়েছে, তারপরে ডায়েরিতে নোট ডাউন করে রাখছি যাতে আপনাদেরকে দিতে পারি। তো দর্শক, এগুলা বিদ্যা আপনাদেরকে এই জন্য দিয়েছি যাতে আমি মরে গেলেও এগুলা বিদ্যা আপনাদের মাঝে, সমাজের মধ্যে, শিষ্যদের মধ্যে জীবিত থাকে। তো যেই ভাই এবং বোন দর্শকরা আমার কাছে পার্সোনালভাবে boshikoron, বান, উচ্চাটন, বিদ্বেষণ এগুলা তান্ত্রিক এই কাজ করাইতে চান, 24 ঘন্টার আগে সকল কাজের আমি গ্যারান্টি সহকারে করে দিব। আপনারা 24 ঘন্টার আগে রেজাল্ট পাবেন। সেটা বশীকরণের কাজ হতে পারে, স্বামী স্ত্রী মিলন, হ্যাঁ, দূরের মানুষ হাজির করা, রোগী টানা, যে কোনো জিনভূত ছাড়ানো, তারপরে বিয়ে হচ্ছে না সেটা বিয়ে তদবিরের মাধ্যমে আপনার করিয়ে দেওয়া হবে, তদবির দিব, সেটা আপনি ব্যবহার করবেন, আপনার বিয়ে হয়ে যাবে। সন্তান হচ্ছে না, বহু আমাদের বোন আছেন যাদের সন্তান হচ্ছে না, হ্যাঁ, গর্ভে সন্তান আসতেছে না, সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আপনাদেরকে তদবির দিব, সেই তাবিজ দিব, সেগুলো আপনারা ফলো করবেন, ধারণ করবেন, ব্যবহার করবেন, তারপরে আপনার পেটে বাচ্চা আসবে, সন্তান হবে আপনার। তো দর্শক, এই মন্ত্রটা আপনারা প্রয়োগ কেমনে করবেন? প্রয়োগ করা খুবই সোজা, পানির মতন সোজা। হ্যাঁ, তো অবশ্যই আপনারা যদি ব্যক্তিগতভাবে এগুলা কাজ আমার জরিয়তে করাইতে চান, জীবনের লাস্ট চিকিৎসা এবং লাস্ট চান্স হিসাবে বিশ্বাস করে যোগাযোগ একবার করবেন, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে এবং কি আপনি খুশি হয়ে যাবেন। এটা কুটি% গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলতে পারি, কারণ আপনাদের মতন এরকম হাজার হাজার লাখ লাখ মানুষের আমি কাজ করছি, তারা রেজাল্ট পাইছে, খুশি হয়েছে। সেজন্য আপনারা, আমি গ্যারান্টি দিয়ে বলি যে আপনাদেরকেও কাজ করে দিব, আপনারাও রেজাল্ট পাবেন, খুশি হবেন। তো মন্ত্র তো বলে দিলাম, এখন নিয়মটা বলে দিই আপনারা কিভাবে প্রয়োগ করবেন। আবারও বলছি, কাজ করার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজটা করবেন। অনুমতির জন্য 10টা শেয়ার করে কাজ করবেন, কাজ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আপনি 3-4 ভাবে প্রয়োগ করতে পারবেন, তবে আজকে হয়তো একটা বা দুইটা বলে দিব, ঠিক আছে? তো 4 ভাবে প্রয়োগ করতে হলে এটা কিন্তু সাথে সাথে 10 সেকেন্ডে boshikoron হয়ে যাবে, অর্থাৎ মন্ত্রটা পাঠ করা শেষ, উনি ডাইরেক্ট সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে আপনার বাড়িতে চলে আসবে, ঠিক আছে? তো যারা লেবু উপরে উঠাইতে চান, শূন্যই বাসাইতে চান, পানির উপর দিয়ে হাঁটতে চান, অদৃশ্য হইতে চান, এগুলা মানুষের খুব আশা থাকে, মানুষের পাশায় চেয়ার লাগানো, এগুলা বিদ্যা কিন্তু আমার কাছে আছে, তবু পরীক্ষিত। আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন, আমি দিয়ে দিব, আপনারা কাজ করবেন, কাজ হবে, ঠিক আছে? এগুলা পরীক্ষিত জিনিস, অলৌকিক জিনিস দিয়েছি আপনাদেরকে এই কারণেই, যাতে আমি মরে গেলেও এগুলা বিদ্যা আপনাদের মাঝে জীবিত থাকে। তো যে কোনো বিদ্যা আমার কাছ থেকে পাবেন, আপনারা শিখতেও পারবেন, আমার কাছ থেকে পিডিএফও আপনারা নিতে পারবেন, আপনারা আমার জরিয়তে যে কোনো কাজ করাইতে পারবেন, অসম্ভবকে আমি সম্ভব করে দিব, ঠিক আছে? তো আপনারা জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে একবার যোগাযোগ করে দেখবেন। অনেক দর্শক গায় বন্ধু ভাই এবং বোন, আপনারা দেখা যায় অনেক রোগ হয়েছে, মহারোগ, ডক্টর এখন পর্যন্ত উপযুক্ত ট্রিটমেন্ট দিতে পারেনি। হ্যাঁ, আপনাদের রোগটা যেটা হয়েছে এটা এখন পর্যন্ত আরোগ্য হয়নি। তো অনেক ডক্টর দেখাইছেন, লাখ লাখ টাকা নষ্ট করছেন, ঠিক হয়নি এখন পর্যন্ত। আপনারা একবার হলেও আমার সঙ্গে যোগাযোগ করে দেখবেন, আপনাদের যেই রোগ হয়েছে সেটার উপযুক্ত ট্রিটমেন্ট দেওয়া হবে, হাজিরা দেখে তারপরে রোগটা সুস্থ হয়ে যাবে। হাঁপানি, প্যারালাইস, যে কোনো রোগ, যে কোনো কাজ, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন, আপনাদেরকে সেইটার উপযুক্ত তদবির, তাবিজ এবং কি সেটার চিকিৎসা দেওয়া হবে। তারপরে আপনি সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন, আপনি এটা সম্পূর্ণরূপে সমাধান পেয়ে যাবেন। তো এটা নিয়ম হচ্ছে, আপনি যদি ছেলে হয়ে কোনো, এটা বেসিক্যালি আপনি একটা ছেলে মেয়ের উপরে প্রয়োগ করতে পারবেন। তো এটা প্রয়োগ করতে হলে আপনি ওই মহিলার, আপনি যে ছেলে হয়ে প্রয়োগ করেন, পাশার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে এক নিঃশ্বাসে তিনবার পাঠ করে একটা আস্তে করে ফু দিবেন। এইভাবে তিনবার পাঠ করবেন, অর্থাৎ এক নিঃশ্বাসে তিনবার একটা ফু, তারপরে আবার তিনবার পরে এক নিঃশ্বাসে তিনবার পরে আরেকটা ফু, আবার এক নিঃশ্বাসে তিনবার পরে আরেকটা ফু, এইভাবে তিনবার ফু পাঠ করা হবে 9 বার, 3 6 9। সাথে সাথে উনি আপনার সঙ্গে আপনার বাসায় চলে আসবে বশীকরণ হয়ে। এই ছিল A to Z নিয়ম। তার উপরে আপনারা যদি ব্যক্তিগতভাবে আমার জরিয়তে বশীকরণের কাজ বা বানের কাজ যে কোনো কাজ করাইতে চান, যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি কাজ করে দেবো 24 ঘন্টার মধ্যে গ্যারান্টি সহকারে, ঠিক আছে?